আলহামদুলিল্লাহ, আপনারা ইতিমধ্যে জেনেছেন সন্দ্বীপের অন্যতম প্রাচীন একটি মাদ্রাসা সন্তোষপুর মাদ্রাসা। সন্তোষপুর মাদ্রাসা যিনি প্রধান আছেন, মোহতারাম আছেন, উনি আমাকে অত্যন্ত স্নেহ করে দোয়া করে বলেছেন, আপনি তো আমাদের হয়ে এসেছেন। ওনার এই কথা ছিল আমার জন্য সবচেয়ে সম্মানের আর সবচেয়ে বড় প্রাপ্তি। আমি দিনকে মহব্বত করি, দিনের সাথে যারা আছে তাদের সাথে বুক মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পছন্দ করি। তাই যখনই আমার সন্দ্বীপে আগমন ঘটেছে, আমি প্রথমে আমার দিনী ভাইদেরকে খোঁজ করে নিয়েছি। আমি দিনী ভাইদের কাছে গিয়েছি, ওনাদের কাছে একটি আকুতি জানিয়েছি, এখন সময় হচ্ছে আমাদের এই সময়কে আমাদের কাজে লাগাতে হবে। আমাদের যে ভুল ত্রুটি আছে, একতলাপ আছে, এগুলো ভুলে গিয়ে বৃহৎ স্বার্থে আমরা ইসলামের জন্য কাজ করতে হবে। আলহামদুলিল্লাহ, আপনারা ইতিমধ্যে জেনেছেন সন্দ্বীপের অন্যতম প্রাচীন একটি মাদ্রাসা সন্তোষপুর মাদ্রাসা। সন্তোষপুর মাদ্রাসা যিনি প্রধান আছেন, মোহতারাম আছেন, উনি আমাকে অত্যন্ত স্নেহ করে দোয়া করে বলেছেন, আপনি তো আমাদের হয়ে এসেছেন। ওনার এই কথা ছিল আমার জন্য সবচেয়ে সম্মানের আর সবচেয়ে বড় প্রাপ্তি। আশা করি ইতিমধ্যে আপনাদেরও ওনার এই বক্তব্যটুকু শোনার সুযোগ হয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো আমি আসলে আপনাদের হয়ে এসেছি, কিন্তু আপনাদের জন্য নেতৃত্ব দিতে আসিনি, আপনাদের মাঝে থেকে কিছু জানতে এবং শিখতে এসেছি। কারণ আমি হচ্ছি সাধারণ শিক্ষায় শিক্ষিত একজন মানুষ, আপনারা হচ্ছেন কোরআন এবং হাদিসের শিক্ষায় সমৃদ্ধ একজন জ্ঞানী। সাধারণ শিক্ষা কিছুই না কোরআন এবং জ্ঞানের হাদিসের শিক্ষার কাছে। তাই আমি এসেছি আপনাদের পাশে থেকে, আপনাদের মাঝখানে বসে কোরআনের শিক্ষা গ্রহণ করতে, হাদিসের শিক্ষা লাভ করতে। আপনারা যদি আমাকে সুযোগ করে দেন, আপনারা যদি আমাকে আপনাদের পাশে থাকতে দেন সন্দ্বীপের জন্য, তাহলে আমি উপকৃত হব এবং আল্লাহর কাছে গিয়ে আপনাদের পক্ষে সুপারিশে বলতে পারবো যে আমি ওনাদের মাঝে থেকে অনেক দোয়া কালাম দিন সম্পর্কে জেনেছি। আর আপনারা যদি আমার কাছে আমাকে এই সুযোগটা দেন, তাহলে আল্লাহর কাছে কিন্তু নালিশ করতেও আমি ভুল করব না, আল্লাহর কাছে কিন্তু আমি নালিশও করব।
তাহলে আপনারা আমাকে এই সুযোগ দিবেন, কারণ আপনারা কেউ চান না যে আমি আল্লাহর কাছে গিয়ে নালিশ করি। সবাই চান যে আমি সুপারিশ করি যে আল্লাহর এই বন্দাগুলো আমাকে ওনাদের মাঝে রেখেছে, আমাকে আপনার দিন সম্পর্কে শিখিয়েছে, আপনার রাসূলের আদর্শ সম্পর্কে আমাকে জানিয়েছে। আপনারা আমাকে রাখবেন তো আপনাদের পাশে? রাখতে হলে কি করতে হবে? আমার প্ল্যাটফর্মে কাজ করতে হবে। আগামীর সন্দ্বীপের যে সমস্যা, সেই সমস্যাগুলো সমাধানের জন্য চেষ্টা করতে হবে, মুখে না, অন্তরে। আমরা এখন মুখে বলি চেষ্টা করব, অন্তরে কিন্তু আমাদের ভিন্ন ভাব আছে। মুখ এবং অন্তরের সাথে তাল মিলাতে হবে। এবার একটার সাথে তাল মিলবে না। ইংরেজিতে একটা কথা আছে, "It takes two to make a quarrel", মানে এক হাতে তালি বাজে না, হাত দুটা লাগবে আপনাদের। তো আশা করি আপনারা বুক এবং অন্তর এবং মুখ দুটার মিলনের সংস্পর্শ ঘটাবেন এবার, এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের পাশে থাকবেন, হাত পাখা প্রতীকে সমর্থন দিবেন। এটা হচ্ছে যারা শিক্ষক আছেন, মুরব্বী আছেন, ওনাদের জন্য আমার একটি বার্তা।